India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। HDFC bank, banking সেক্টরের নাম্বার ওয়ান ব্যাংক। তো আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে। আর্লি মর্নিংয়ে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে একটা প্রফিট বুকিং এই ব্যাংকটার মধ্যে দেখা গেছে। যদিও বা এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। যে ব্রেকিং নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছে সেই ব্রেকিং নিউজটা কিন্তু এই কোম্পানিটা ফার্স্ট টাইম দিতে চলেছে। কি নিউজ, চলুন সেটা একটু দেখি। আমরা সবাই জানি কোম্পানিটা 19 তারিখে তার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। তো কোয়ার্টার ওয়ানের রেজাল্ট 19 তারিখে ডিক্লেয়ার করতে চলেছে, অর্থাৎ বোর্ড মিটিং হবে। তো সেদিনকে এই কোম্পানিটা কিন্তু ফার্স্ট টাইম বলছে, দেখুন ফার্স্ট এভার বোনাস ইস্যু, যেখানে এই কোম্পানিটা HDFC bank first time bonus দিতে পারে 19 তারিখ। তার জন্য কিন্তু আমাদের 19 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে HDFC bank will consider a bonus issue of share at its board meeting কবে? 19শে জুলাই। তো 19শে জুলাই রেজাল্টের সঙ্গে সঙ্গে কোম্পানিটা কিন্তু বোনাসও দিতে পারে, যেটা আজকের দিনেরই কোম্পানিটা জানিয়েছে এক্সচেঞ্জকে। বোনাস এবং কোয়ার্টার ওয়ানের রেজাল্ট, তার সাথে সাথে কোম্পানিটা অলসো দেখুন will also consider a special interim dividend its shareholder for ongoing financial year 2026। তো যারা এই কোম্পানিটা হোল্ড করছেন তাদের জন্য কিন্তু এটা একটা ব্যাপক বড় নিউজ যে রেজাল্টের সঙ্গে সঙ্গে বোনাস এবং ডিভিডেন্ডও কোম্পানিটা দিতে পারে। তো চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময় সঠিক তথ্যটা আপনার কাছে গিয়ে পৌঁছাবে। SBI, State Bank of India, PSU ব্যাঙ্কগুলোর মধ্যে নাম্বার ওয়ান ব্যাঙ্ক, যেই ব্যাঙ্কটার মার্কেট ক্যাপ কত? প্রায় 7.5 লাখ করোড়। তো আজকের দিনে দেখলে দেখা যায় ব্যাঙ্কটা প্রায় 1.75% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই ব্যাঙ্কটাকে নিয়ে একটা নিউজ পাওয়া যাচ্ছিলো, সেই নিউজটা কিন্তু আজকে শিলমোহর লেগেছে বলতে পারেন। নিউজটা কি? SBI to issue up to 20,000 crore bond. তো কোম্পানিটা বন্ডের মাধ্যমে কিন্তু 20,000 করোড় ফান্ডরাইজের কথা ভাবছে ডোমেস্টিক ইনভেস্টারদের জন্য ইন ফাইন্যান্সিয়াল ইয়ার 2026। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে আজকের দিনে কিন্তু এই 20,000 করোড়ের ফান্ড রাইজের জন্য এসবিআই বোর্ড কি করেছে, অ্যাপ্রুভাল দিয়েছে। তো এটা একটা ব্যাপক বড় নিউজ এসবিআইয়ের জন্য, যার জন্য কোম্পানিটা একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানির বিজনেস কিন্তু বাড়তে চলেছে। HCL technology limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা প্রায় ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটার কিছুদিন আগে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল এবং রেজাল্ট ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির রেভিনিউ এবং প্রফিট দুটোই পড়েছে, যার জন্য কোম্পানিটার মধ্যে কিন্তু একটা ব্যাপক কারেকশন দেখা গেছে। তো দেখলে দেখা যাবে দেখুন রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরের দিনই কোম্পানিটা 4% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছিল। তো এই কোম্পানিটাকে নিয়ে ব্রোকিং হাউসরা কিন্তু এখনও বুলিশ।
মতিলাল ওসওয়াল ডোমেস্টিক দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু HCL technology এই IT সেক্টরের কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং টার্গেট দিচ্ছে 2000। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে কে? মতিলাল ওসওয়াল। তো বলছে কি 23% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তবে স্যার এটা মাথায় রাখবেন, কোনো ব্রোকিং হাউস বলছে বলে চোখ বন্ধ করে বাই করবো সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। ব্রোকিং হাউস আজকে বলছে 2000 যেতে পারে, কালকে কিন্তু বলতে পারে 1400 আসতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার টোটালটাই নিজের ডিসিশন হওয়া উচিত ইনভেস্টমেন্ট করার আগে, অবশ্যই ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে। ITC hotel, তো আইটিসি থেকে ডিমার্জ হয়ে গিয়ে ITC hotel আলাদাভাবে লিস্টেড হয়েছে। তো আজকের দিনে 16 তারিখ এই কোম্পানিটা কি করেছে, তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। স্যার রেজাল্টটা জাস্ট কিছুক্ষণ আগে ডিক্লেয়ার করেছে। তো কোম্পানিটা কিন্তু কত পার্সেন্ট, প্রায় 5% একটা ভালো, 5-5.5% কিন্তু একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে আজকের দিনে এখনও পর্যন্ত। তো চলুন রেজাল্টটা কি হয়েছে সেটা একটু আগে দেখে নিই। আমরা কোম্পানিটার রেজাল্টে চলে এসেছি, কনসলিডেটেড রেজাল্ট দেখবো, রুপিস কি আছে, রুপিস ইন কার্ভে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কি বলছে। সিকোয়েন্স বলছে এটা কিন্তু এক বছর আগে 6/24, এটা আগের কোয়ার্টারে, আর এটা হচ্ছে 6/25 এই কোয়ার্টার। তো এবার যদি আমরা ইনকাম দেখি, তো দেখলে দেখা যাবে, দেখুন কি বলছে টোটাল ইনকাম। টোটাল ইনকাম বলছে যে কোম্পানি এক বছর আগে সরি 715, মাঝখানেটা কিন্তু এক বছর মাথায় রাখবেন। আগের কোয়ার্টারে 1098, এই কোয়ার্টারে অনলি ফর 859। তো কোম্পানির ইনকাম ইয়ারলি অনেকটা বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু কিছুটা কমেছে। ইয়ারলি 715টা 859 হয়েছে এবং কোয়ার্টারলি 1098টা 859 হয়েছে। এবার আমরা কি দেখব, এবার হচ্ছে খরচা। তো খরচা দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা এক বছর আগে 596 খরচা করেছিল, আগের কোয়ার্টারে 749, এই কোয়ার্টারে 674। তো খরচাও দেখলে দেখা যাবে ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য কম হয়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন 122 এক বছর আগে, আগের কোয়ার্টারে 353, এই কোয়ার্টারে 188। তো 122টা 188 হয়েছে ইয়ারলি, যথেষ্ট ভালো করেছে। কিন্তু কোয়ার্টারলি দেখলে দেখা যাবে কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা কিন্তু হাফ হয়ে গেছে। এবার আমরা কোম্পানির মেইন প্রফিট দেখব। তো মেইন প্রফিট যেটা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়, তো সেটা দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কি করেছিল। এক বছর আগে অনলি ফর 87 করোড় ছিল কোম্পানির প্রফিট, এই কোয়ার্টারে 133 এবং আগের কোয়ার্টারে 257। তো 87টা প্রায় ডবল, কিন্তু কোয়ার্টারলি দেখলে দেখা যাবে 257টা 133 অনেকটাই পড়েছে। তো কোম্পানি ইয়ারলি ভালো করলেও কোয়ার্টারলি কিন্তু অতটা ভালো পারফরমেন্স হয়নি। তো দেখলে দেখা যাবে দেখুন 54%, 87টা 133 হয়েছে। তো প্রফিট অবভিয়াসলি ভালো গ্রো করেছে ইয়ারলি, এবং তার পাশাপাশি ম্যানেজমেন্টের কমেন্ট্রি, যার জন্যই কিন্তু কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। এবং যা মার্কেট এস্টিমেট করেছিল সেটাকেও কিন্তু কোম্পানিটা বিট করেছে। KPI green energy কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 2.5% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু আবারও আস্তে আস্তে ভালো মুভমেন্ট দেখানো শুরু করে দিয়েছে। লাস্ট 6 মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 29% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো আজকের দিনেও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই যে নিউজটা কি পাওয়া যাচ্ছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে KPI green energy LOI sign করেছে কার সাথে? গুজরাট ঊর্জা বিকাশ নিগমের সাথে। তো এই যে LOI sign করেছে, অর্থাৎ লেটার অফ ইন্টেন্ট সাইন করেছে, এটা কিসের নিয়ে বলছে? For development 150 megawatt wind power project. তো গুজরাটে কিন্তু তারা উইন্ড পাওয়ার প্রজেক্ট চালু করতে চলেছে 150 মেগাওয়াটের, যেটা গুজরাট ঊর্জা বিকাশ নিগমের সাথে। তো অবভিয়াসলি এটা একটা ব্যাপক বড় নিউজ KPI green এনার্জির জন্য, যেখানে কিন্তু আবারও বলতে পারেন আস্তে আস্তে ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই রিনিউয়েবল সেক্টরের কোম্পানিটাকে নিয়ে। যেখানে কোম্পানিটা সোলার এনার্জি নিয়ে কাজ করে বা সোলার রুফটপ নিয়ে কাজ করে, এখন কিন্তু এই কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়েও কাজ শুরু করেছে। তো বলতে পারেন অদূর ভবিষ্যতে কিন্তু কোম্পানিটা আরও ভালো করতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। কারণ আমরা যারা মার্কেটে আছি তাদের কিন্তু অবশ্যই জানা উচিত যে আমাদের পোর্টফোলিওতে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলোকে নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে। তো সেটাই বলতে পারেন, সেটারই প্রচেষ্টা মাত্র। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। Thank you, ভালো থাকবেন।